আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার সুস্বাদু লাড্ডু রেসিপি। আজকে তৈরি করব পাকা আমের লাড্ডু। চলুন দেখে নেই কিভাবে তৈরি করি মজাদার এই লাড্ডু রেসিপিটি। এখানে আমার যা যা উপকরণ লাগবে আমি সবগুলো উপকরণ একসাথে গুছিয়ে নিয়েছি। সামান্য কিছু উপকরণ দিয়ে খুবই মজার সুস্বাদু লাড্ডু রেসিপি। চলুন দেখে নেই কিভাবে তৈরি করি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চুলা একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে ঘি। আপনারা চাইলে সাদা তেল দিয়ে করতে পারেন, ঘিটা দিলে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। এখন দিয়ে দেব দেড় কাপ পরিমাণে সুজি। সুজিটা আমি এক দেড় মিনিটের মতো একটু ভেজে নেব। সুজির কাঁচা গন্ধটা চলে যাবে, খুব সুন্দর একটি স্মেল আসবে। এই তো সুজিগুলো ভেজে নিলাম। এখন আমি দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণে ময়দা। এখন আমি আবারও এক মিনিটের মতো ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে। খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি নিয়ে দিয়ে দেব আমের পিউরি। এখানে আমি দুটো আমের পিউরি নিয়েছি। আমটা আমি ব্লেন্ড করে নিয়েছি, তারপরে একটি চালনি দিয়ে চেলে আঁশটা ফেলে দিয়েছি। অবশ্যই আমের আঁশটা ফেলে দিতে হবে। এবারে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। একসাথে সব উপকরণ দেওয়া যাবে না, ধাপে ধাপে দিতে হবে। এখন আমি অ্যাড করব এক কাপ পরিমাণে দুধ। আপনারা চাইলে এখানে পাউডার মিল্ক দিতে পারেন, সেক্ষেত্রে পানি অ্যাড করতে হবে। এখন আমি দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণে চিনি। যেহেতু পাকা আমটা মিষ্টি থাকে, চিনির মাপটা বুঝে দেবেন। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে কোরানো নারকেল। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে করে দেব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। অবশ্যই মনে করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এভাবে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি আবারও চুলার আঁচটা লো ফ্লেমে করে দেব। এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে।
এক পর্যায়ে দেখবেন নাড়াচাড়া করতে করতে ড্রাইনেস চলে এসেছে, একদম শুকনো একটি ভাব চলে এসেছে, আঠালো হয়ে গিয়েছে। তখনই বুঝতে হবে যে ডোটি পারফেক্ট হয়েছে। এখন আমি অ্যাড করব কাজু বাদাম কুচি, কিশমিশ কুচি। আমি কিশমিশটা একটু ছোট ছোট করে কুচি করে নিয়েছি, এতে করে খাওয়ার সময় যখন দাঁতের নিচে পড়বে খুবই ভালো লাগবে। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন অনেকটা আঠালো হয়ে গিয়েছে। এভাবে নাড়াচাড়া করতে করতে তৈরি হয়ে যাবে পারফেক্ট একটি ডো। এই তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই আঠালো হয়ে গিয়েছে, একদমই পানি নেই, শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি নামিয়ে নেব, একটু ঠান্ডা করে নেওয়ার জন্য অপেক্ষা করব। এই তো আমি এরকম একটি পাত্রে নিয়ে নিয়েছি ঠান্ডা করার জন্য। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে পাউডার মিল্ক নিয়ে নিয়েছি। এখন আমি হাতের তালুতে একটু ঘি মাখিয়ে নেব লাড্ডু শেপ দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এভাবে দু হাতে লাড্ডুর শেপটা দিয়ে নিচ্ছি। এই তো লাড্ডু তৈরি হয়ে গিয়েছে। এখন আমি পাউডার মিল্কে একটু গড়িয়ে নেব। আপনারা চাইলে এখানে ড্রাই কোকোনাট ব্যবহার করতে পারেন অথবা মাওয়া ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে যেটা ছিল আমি সেটা দিয়েই করে নিলাম। এই তো তৈরি হয়ে গেল পাকা আমের লাড্ডু। এখন আমি আরও একটি লাড্ডু তৈরি করে দেখাচ্ছি। এভাবে একে একে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নেব। আবারও আমি একটু গুঁড়ো দুধে গড়িয়ে নিচ্ছি। এখন আমি সবগুলো লাড্ডু তৈরি করে নিয়েছি। একে একে সবগুলো লাড্ডু গুঁড়ো দুধে গড়িয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল মজাদার সুস্বাদু পাকা আমের লাড্ডু। এখনই বানিয়ে ফেলুন পাকা আম থাকতে থাকতে খুবই মজার এই লাড্ডু রেসিপিটি। আল্লাহ হাফেজ।